কেন এমন করলেন?
আগে যদি
কেন নিষ্ঠুর নিয়মে বাইন্ধা দিলেন আমারে?
তুমি
আমি চাইলেও আর আপনার কাছে যাইতে পারি না, আপনারে কইতে পারি না। আপনার লাইগা আমার বুকের ভিতরে মেলা কষ্ট হয়। আপনি কি জানেন না আপনারে আমি কতটা ভালোবাসি? কেন মায়ায় জড়াইয়া মায়া কাটাইবার কইলেন? পর মানুষের লাহান মুখ ফিরাইয়া নিলেন? কেন কইলেন আপনারে ভুইলা যাইতে? ভুইলাই যদি যাওন লাগে তয় কেন ভালোবাসা শিখাইলেন? আপনি কি জানতেন না আপনারে এক নজর দেহনের লাইগা, আপনার লগে কথা কইবার লাইগা আমি সুইটটা আইসতাম। আপনার পথ চাইয়া আমার দিন কাটত। সকালে শুরু থেইক্কা রাত গড়াইতো প্রতীক্ষায় প্রতীক্ষায় আমার চোখের নিচে মেঘ জমত। সবই তো জানতেন, কোনো কিছু তো গোপন ছিল না। তয় কেন বুঝলেন না আপন মানুষ বলতে আমি চোখ বন্ধ কইরা আপনারে খুঁজতাম? আপনি তো কইছিলেন পরাণ পাখি বাহির হইরা গেলেও হৃদয় থেকে আমারে মুছবার পারবে না। আজই সব ভুইলা গেলেন। হৃদয় ভাঙার যন্ত্রণা আমারে পোহাইতে দিয়া পর মানুষের লাহান সাইরা গেলেন। জানেন আপনারে পাউনের লাইগা আমি কতবার নিয়ম ভাইঙ্গা ছুইট্টা গেছি, তয় আগের লাহান কইতে পারি না। কেমনে ঘুমু? আপন মানুষ হইয়া যে মানুষ হৃদয়ে জড়াইল, এই মানুষটাই যত্ন কইরা হৃদয় পুরাইল, তার কি আর আপন মানুষ কন যায়?